আমি কোন গ্রুপে আছি আমি কি ইম্নালিল্লা গ্রুপে আছি নাকি আলহামদুলিল্লাহ গ্রুপে আছি যদি তুমি থাকো আলহামদুলিল্লাহ গ্রুপে তাহলে তুমি শেষ তুমি আল্লাহর কাছেও নিকৃষ্ট বান্দার কাছেও নিকৃষ্ট কম আসকাম যদি বান্দার কাছে আল্লাহর বান্দাদের কাছে যে ভালো সে কার কাছে ভালো জোরে আওয়াজ করে বলেন সে কার কাছে ভালো যারা আল্লাহর বান্দাদের কাছে ভালো তারা আল্লাহর কাছেও সমাজের মানুষ যদি কাউকে ভালো কয় তো আল্লাহ কয় যা এতগুলা মানুষে এই ভালো বসে পরে দুজনকে দিছে ঘরে আমার কাছে পাঠায় দে এতগুলা মানুষ ওর গুণ গান গাইল তো আমি ওর ছোট ছোট অপরাধ গুলো সব মাফ করে দিলাম আর যদি কেউ মানুষের থাকে আর মানুষের কাছে নিকৃষ্ট হতে থাকে তো মহানান্নাও তার উপরে নারাজ হয়ে যায় এ কারণে লোকের যারে ভালো বলি সে ভালো হয় নিজে যারে ভালো বলি সে ভালো নয় লোকে যারে বড় বলে সে বড় হয় নিজে যারে বড় বলে সে আসলে বড় নয় লোকে যারে বড় বলে সে বড় হয় লোকে যারে ভালো বলে সে ভালো হয় এই কারণে তুমি যে যে কাজগুলা করলে তোমাকে ভালো বলবে সেটা করো যে কাজ করলে তোমার কি বলবে চান দোমা কি বলবে তোমার কি বলবে চৌ তোমাকে তোমাকে অন্যায়কারী না করবো না নিজেরই একটু ভালো মানো أنت الذي ولدتك أمك باقيا أنت الذي ولدتك أمك باقيا والناس حولك يضحكون مسرورا فاجهد لنفسك إذ يكونوا باقيا في يوم موتك ضاحكا ومسرورا যেদিন তুমি প্রথম এসেছিলে ভবে ছিল তুমি একা হেসে সবে যেদিন তুমি প্রথম এসেছি ভবে ছিল তুমি একা হেসেছিল সবে এমন জীবন তুমি পরহে গঠন মরণে হাসিবে তুমি কাবে ভুবন মরণে হাসিবে তুমি কাদেবে ভুবন যেদিন তুমি প্রথম ভবে কেঁদেছিল তুমি একা হেসেছিল সবে এমন জীবন তুমি পরহে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন কিছু মানুষ আছে এরা ভুবন মরার আগে ওই মানুষগুলো হন চাই যেন ভুবন কাঁদে এমন কি না হয় ভুবন হাসে সবাই হাসে এরকম

কিন্তু আল্লাহ বিল্লা করা আল্লাহ পাকের সন্তুষ্টির কাম করা এগুলোর কাছে কামই না আছে না কিছু কিছু কাম আছে যে কামগুলা আল্লাহর পছন্দ আর কিছু কিছু কাজ আছে যে কাজ গুলা শয়তানের পছন্দ আল্লাহর পছন্দের কাম যারা করে তাদের হৃদয়কে বলেন জোরে তাদের হৃদয় কি আল্লাহর পছন্দের কাজ ইবাদত আল্লাহর পছন্দের কাজ এ কারণে কিছু কিছু মানুষ আছে তারা ইবাদত সারে না নামাজ সারে না রোজা সারে না হজ সারে না জাকাত সারে না ওয়াজ নসিবত সারে না দাওয়াত তবলিক সারে না জিব্র কাজ সারে না তালিম তরবিয়তের কামগুলাকে নিজের কাম বানায় তাদের जिंदगीতে ওই কাজগুলা আল্লাহর পছন্দের কাজগুলা তার কাছে প্রিয় কাজ ই কারণে দোয়া পড়তে হয় আল্লাহ ইন্নী আসআলুকা হুবbaka ওয়া হুব্বা মাইয়্যুহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকারribুনি ইলা হুব্বিকা ওগো আল্লাহ আপনার محبت দিলে দেন দিলে আপনি থাকেন এমন যেন আমি হই আল্লাহ আপনি যাকে মোহাব্বত করেন তার মোহাব্বত আমার দিলের ভেতরে দিয়ে দেন আল্লাহ যে কাজগুলো করলে আপনি খুশি হন ওই কাজের মোহাব্বত আমাকে আপনি দিয়ে দেন আমার কল্পের ভেতরে যেন থাকে যাদের হৃদয়ের ভেতরে এরকম হবে তারা হলো ডানপন্থী দুনিয়াতে তারা মাইমানা কবরেও তারা মাইমানা হাঁসরো তারা মাইমান ডাংপুন্থী ভোয়া দাঁড়াবে আর মৃত্যুর মাধ্যমে তারা আল্লাহ জান্নাবীর পথে যাত্রা শুরু করে দিবে আর তাদের পছন্দ হলো এইগুলো পছন্দ তোম গান কার পছন্দ আর আসতে বলে নাটক কার পছন্দ সিনেমা কার পছন্দ যাত্রা কার পছন্দ জুয়া খেলা কার পছন্দ সুদখাওয়া কার পছন্দ জরেবার ঘুষ খাওয়া কার পছন্দ খুনখারামি কার পছন্দ জুনু মস্তাচার কার পছন্দ মারামারি কার পছন্দ গালাগালি কার পছন্দ এইসব কার পছন্দ যেগুলো সাইকেলের পছন্দ এগুলো এই মিষ্টারের পছন্দ এরকম মিষ্টার আছে না আছে না নাই আছে না নাই এইরকম যাদের পছন্দ এগুলো কি বাম এগুলো কি বলে এগুলো বামপন্থী দুনিয়াতে তারা বামপন্থী কার্যকলাপ তাদের বামপন্থী শয়তানি কাম তার পছন্দের কাম হৃদয়ের ভিতরে শয়তান আছে না নাই

ভাই রয় না দুনিয়াতে এগুলো দাম মরা সাথের সাথে দামদंती হয়ে যাবে কবর দজকের খন্ড হয়ে যাবে হসরাতি মুনি মাহফারি না রাসূল একারণে যেমন কর্ম তেমন মরণ যেমন করবা তেমন পাইবা না মানো देखो जन्नतो असे जहन्नमो असे ना मानो तो कुरद देखो जमन पुरबा जिसा करनी वैसा भरनी ना माने तो करके देख जन्नत भी है जहन्नम भी है ना मानो तो যেমন করবা তেমন পাইবা না তু তো কইরা দেখো তো আসে জহন আসে না মানো তু কইরা দেখো তুমি ময়রা দেখো ময়রা টেস্ট করে দেখো তুমি মরার পরে বুঝবা খেলাটা কেমন জমছে কি কথা বলেন না কেন আওয়াজ করে বলেন না মরার পরেই টের পায় যাবে কোন দিকে তুমি গেছো সুতরাং সাবধান হওয়ার দরকার আছে না নাই এখানে কত বুড়া বুড়া মানুষ আছে কত যুবক ভাইরা এখানে আছেন যারা হাজারো মানুষে ভেতরে বসে আমি আপনাদেরকে বলবো চোখ চিন্তা করে দেখেন রবের পছন্দের কাম আপনার জীবনে কম হয়েছে না বেশি হয়েছে একটু চিন্তা করেন আপনি যে কাজগুলা করছেন ওগুলো আল্লাহর পছন্দের কাজ করেছেন নাকি শয়তানের পছন্দের কাজ করে ফিরেছে যদি আপনার যোগ বিয়োগে এটা আসে যে আপনার নেকির কাম কম হয়ে গেছে গুণা বেশি হয়ে গেছে তাইলে কাম কইরা কিন্তু ভিন্ন দলে দেয়া বেছে এখন আপনি প্রশ্ন করতে পারেন হুজুর তাইলে আমার উপায় কি আমি আপনাকে উপায় দেখাই দিচ্ছি আল্লাহ ঘর মসজিদের ভেতরে আসছেন এখন যদি চক্ষুটা বন্ধ করে রবের দিকে কলবের ভেতরে যে গাই আছে এগুলাকে বাইর করে যদি আল্লাহকে কলবের ভিতরে বসায়া আল্লাহর কাছে যদি ওয়াদা করতে পারেন আল্লাহ বুঝি নাই তাই নমস্কার করেছি বুঝি নাই তাই কোনা খাতা করেছি বুঝি নাই তাই কোরআন করি নাই বুঝি নাই তাই জিকির করি নাই কবরের আজাব বুঝি নাই হাসরের আজাব বুঝি নাই আমার ডান হাত আমল নামা বাম হাতে আমল নামা এগুলো কখনো চিন্তা করি নাই বুঝি নাই এ কারণে মুয়াজ্জিনের আজানের কদর আমি করি নাই মসজিদের জামাতের কদর আমি করি নাই নবীর সুন্নতের কদর আমি করি নাই কেটে ডাস্টবিনে ফেলে দিয়েছি ওগো আল্লাহ তোমার সন্তুষ্টির পথে আমি চলি নাই বুঝি নাই তাই আমি অন্যায় পথে চলে জিন্দিগি বরবাদ করে ফেলেছি তাহলে আপনার জন্য আমি খুশখবরি লইয়া ইয়ামুল জুমায় আপনাদের কাছে সফর করে এসেছে আপনি এখন খুশখবরি গ্রহণ করতে পারেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহ ইয়াগফিরুয-যুনুবা জামিআ আল্লাহ তালা বিরা হইতে মানা করেছেন এখন যদি আপনি লজ্জিত হইয়া নাদামতের সাথে যদি আল্লাহকে বলতে পারেন ও আল্লাহ আমি মাপ চাই আমার পেছনের জীবনে যা ভুল করছি তুমি মাপ করে দাও আল্লাহ আর যদি চোখের পানি পড়ে একটা পড়ে আর যদি আল্লাহরে বলতে পারেন আল্লাহ আমি মাপ চাই আমাকে ক্ষমা করে থেকে তোমার পছন্দের কাজগুলা আমি করব তাহলে রসুল বলেছেন আত্মা ইবু বিনা দাম্বি কামাল্লা দাম্বালাহু কেউ যদি লজ্জিত হয়ে তো বা করে ফেলায় মহান আল্লাহ নিজের হাতে তার আমল নামার বাম পাশের সব গুণাগুলো হয়েছে তার ডান পাশের আমল নেকি দিয়া ভরপুর বানায়া তাকে মাইমান হিসাবে আল্লাহ তারা কবুল করে লয়। আল্লাহ তারা তার জিন্দগীর সব গুনামাফ করে নিজের নামী কুলাম হিসাবে তাকে কবুল করে নেন সে মরতে দেরি হয় ত বাকারী ব্যক্তি মাসুম বেগুনা হয়ে যায় তো সুজা মারন্তরজা দিয়া আল্লাহ জান্নাতির ভেতরে সে পারি জমায় ফেলা যদি তার জীবনে অনেক গুণা হয় অনেক পাপ অনেক গুণা তার আছে এ কারণে আমি বলবো যুবকেরা তোমরা এখানে বসছ তোমরা তোমাদের তিরিশ বছরের নামাজ নষ্ট করেছ অথবা পঁয়ত্রিশ বছরের নামাজ নষ্ট করেছ অথবা তুমি পঞ্চাশ বছর বয়স হয়েছে কোন ভাই যে পঞ্চাশ বছরের নামাজ তুমি বরবাদ করেছ তুমি এখন তওবা করো আল্লাহকে বলো আল্লাহ আমি তোজকের আগুন ভয় পাই জাহান্নামে আমি যাইতে পারবো না আল্লাহ সইতে পারবো না আপনি আমাকে করে দেন তো আল্লাহ তাআলা তোমাকে ডানপন্থী হিসেবে নেওয়ার জন্য ডাকতাছে তোমাকে আল্লাহ কি বলে জানো আল্লাহ বলে তোর গুণা কত বড় আমার মায়া তার চেয়ে অনেক বেশি বড় তুই কত গুণা করেছিস আমার ক্ষমা অনেক বড় প্রশস্ত করিয়া খুলে আমি তোর জন্য বসে আছি আয় আমার কাছে মাপটা আমি তোকে মাপ করে দিব আর আল্লাহ আমাদের ডাক পাচ্ছেন বাজা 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 হর আছে হাসি باز در کافر و گبر و بت پرستی باز در کافر و گبر و بت پرستی باز ای درگاہ ما درگاہ نو امید نیست صد بار اگر توبہ شکستی بازوا সদবার আগর তো বাসি আল্লাহ বলে তোমাকে দেখি শতবার যদি তোবা ভেঙে থাকিস আবার তো আমি তোকে মাফ করব তোকে ক্ষমা করব রহমত থেকে নিরাশ হয়েছি এই জন্যে আমরাও তো করতেছি আর বামপন্থী কাজ করব না ইনশাআল্লাহ বলেন আল্লাহ আর নামাজ সারবো না ইনশাআল্লাহ বলেন

নবীর দলে পড়তে চাই ঠিক কি না জোরে আবাস করে বলেন কার দলে পড়তে চাই নবীর দলে পড়তে চাই কারণ তবে সময় নামাবে ইসলাম ধর্মের উপরে নামাবে আমাকে কিন্তু আওয়ামী লীগের উপরেও নামাবে না বিএনপির উপরেও নৌকায়ও না ধানের শীষেও না লাঙ্গলেও না কার উপরে না হবে ইসলামের উপরে মিল্লাতি ইব্রাহিমের উপরে আমাকে না হবে আমি আমার জীবনের আজনবীর জাজুন এটা পাক্কা ওয়াদা করতে হবে নিজের সাথে যে মিল্লাতি ইব্রাহিমের خلاف যারা লাথিমারি তাদের রাজনীতিতে লাথিমারি তাদের আদর্শে লাথিমারি তাদের হ্যাঁ মেহনতে তাদের দলে যারা মিল্লাতি ইব্রাহিম থেকে আমাকে সরাতে চায় তাদের আমি ঘৃণা করি

ঐশাংকে লাঠি মালীতে ইসলাম তাকে ভোট দিতে পারি না আমি আমি তাকে ভোট দিতে পারি না কারণ এই জায়গাটা যখন আমরা মজবুত হই নাই তখনই দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে নাস্তিকের আস্পালন হয়েছে ক্রাদিয়ানের আস্পালন হয়েছে এবং এই মুসলমানদেরকে ঘুরান বানাইবার চক্রান্ত শুরু করেছে আওয়াজ করে ঠিক নেবে ঠিক ধরে বলে সুতরাং এই জায়গাটা শক্ত হাতে দখল করতে হবে শক্ত হাতে যে আমরা সবাই দান আমরা বাম না আমরা কি জোরে আওয়াজ করে বলেন আমরা কি আমরা কাফের মুশরিকের কৃষ্টি কালচার কে মুসলমানের মাটিতে প্রতিষ্ঠা হতে দিতে পারি না আমরা ডানপন্থী আমরা মদিনার ইসলামকে প্রতিষ্ঠা করব আমরা ইনসাফ প্রতিষ্ঠা করব আমরা ইসলামকে প্রতিষ্ঠা করব আমরা বামপন্থী সৈনিক হব বামপন্থী হব এটা ওয়াদা তো ওয়াদা এটা ওয়াদা এটা মুসলমানের মাটি মুসলমানের দেশ সতেরো মুসলমানের দেশ যারা ইসলামকে বক্ষে লালন করে ইমানকে লালন করে যারা আল্লাপাকে পছন্দকে জন্মে বাস্তবায়ন করার ভাবনা লালন করে ও করে এই জিনিসটা আমাদের সন্তানদের যদি আমরা বুঝাইতে পারতাম তো আম বামের রাজনীতি কেউ করত আমাদের ছেলে সন্তানদেরকে যদি বাম বুঝাইতে পারতাম তো রাম বামের রাজনীতি ওরা করতো না ওরা হিন্দুত্ববাদ আর খ্রিস্টবাদ প্রতিষ্ঠার রাজনীতি ওরা করতো না ওরা রাজনীতি করতো খ্রিস্টবাদ আর হিন্দুত্ববাদকে কাজ রাজনীতি কিন্তু আমরা ওদেরকে কি করতে পারি নাই পিতা হয়ে সন্তানকে বুঝাইতে পারি নাই বড় ভাই হয়ে সুতরাং ভেতরে কে থাকবে জোরে আওয়াজ করে বলেন আর জোরে বলেন ভেতরে কে থাকবে কে কারণ আমরা কার আমাদের জীবনের পছন্দ বাস্তবায়ন হবে কার আমরা ইবাদত করব কার আমরা হুম মান্য কার কারণ মন চলবে এ জমিনে কার পছন্দের কাজ প্রতিষ্ঠা করে আমার ঘর কার পছন্দ মতো চলবে আমার সমাজ কার পছন্দ মতো চলবে আমি কার পছন্দ মতো চলব কারণ আমি কার গোলাম দেখা বলেন কার গোলা আর করে আবাস করে বলেন আমি কার গোলাম

মসজিদ হলো ডানপন্থীদের কেন্দ্র ঠিক না মসজিদ কার ঘর জোরে আওয়াজ করে বলেন কার আমি আমাদের কবরের জগতে না যাব হাসরের মুক্তি আর পিছলি জীবনের গুনাহ খাতা যা আমাদের হয়েছে তার থেকে আপনাদেরকে নিয়ে খালিস দিলে একটু সকলকে নিয়ে তওবা করব আমার জীবনে একটা বছর এমন গেছে যে একটি বছর নির্যাতনে জেলখানায় আমি একা একা দোয়া করেছি আমার সাথে আমি বলার কেউ ছিল এমন এমন গেছে গেছে বছর বছর একটা যে আমি মতো রাতের মোনাজাত করেছি নামাজ করে দোয়া করেছি তাহার যুগ করে দোয়া যখন করছি আমি একাই দোয়া করেছি আমার সাথে আমি বলার কেউ ছিল না আর আমি এতটাই অসুস্থ ছিলাম যে আমার রথের কফিনে একা একা যখন রাতের বেলায় যখন আমি হাত তুলা করতাম আমার মনে তো আল্লাহ এই জামিনের জিন্দান খানার থেকে তুমি কি আমাকে আর মনে হয় বের করবা না আমার মনে হয় খোদার গোলামদের সামনে বসে আর কখনো কথা বলা সম্ভব হবে না আল্লাহ এটাই কি আমার শেষ মরণের আর এই আৎসুচে আবার বলতাম আল্লাহ জ আল্লাহ আমি কিন্তু নারাজ না তুমি যদি আমাকে জেলখানায় মেরো তুমি যদি মনে করো যে এই জেলখানা মরান আমার জন্য করলাম তাহলে তুমি আমাকে জেল খানার দিয়ে দিও ইদোয়া বলত আল্লাহ দুমা আ মা আলিম তাল্লা হায়া তা খাই রঙনি হতনী এদা আমার মরণ যেখানে হইলে আমার জন্য কল্যাণ যেখানে মরণ হইলে আমার মরণ দরজাটা হবে তোমাকে পাওয়ার দরজা ওইখানেই তুমি আমাকে মৃত্যু দিয়ে দি আর একা একা যখন দোয়া করতাম তখন মনে হইত এ অস্বস্তি গোলাম যদি আর কোনো দিন জাতির সামনে যায় বসতে পারবে না

তারপরে এখান থেকে একসাথে যে ইনশাআল্লাহ বলেন